ওই জন্য দ্রুত নসির মিয়াকে ওদিকের বিজিবি হাতে তুলে দিয়েছি।
উকিল বর্মন কৃষ্ণকান্ত বর্মনের পর এবার নছির মিয়া।
এবার এখন
ছাগল ক্ষেত খাওয়ায় ছাগল মালিককে বলতে গিয়েই বিপাকে ভারতীয় কৃষক নছির মিয়া। ঘটনাটি শীতলকুচি খলিশামারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শালবাড়ি এলাকায়। জানা যায়, কয়েকদিন ধরে নছির মিয়া নামে এক ভারতীয় কৃষকের জমিতে বাংলাদেশি ব্যক্তিদের ছাগল ক্ষেত নষ্ট করছে। আজ দুটি ছাগল ধরে নছির মিয়া পাশাপাশি ক্ষেত নষ্ট হওয়ার বিষয়টি বাংলাদেশি ছাগল মালিককে জিরো পয়েন্টে পেরিয়ে বলতে গিয়েই আটক বিজিবির হাতে। এই ঘটনাকে কেন্দ্র করে ভারত বাংলাদেশ সীমান্তে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। খবর লেখা পর্যন্ত এখনও ভারতীয় কৃষক ভারতে পৌঁছায়নি।
এটা হলো শালবাড়ি আলিপাড়া, নসির মিয়া, থানা বাতাসালি।
শুরু হয়েছে গুঞ্জন। দুদেশের মধ্যে চলছে একের পর এক ফ্ল্যাগ বৈঠক। নছির মিয়াকে নিরাপদে ফিরিয়ে আনার দাবি তুলছে পরিবার ও গ্রামবাসীরা।
ও জিরো পয়েন্টে আটশো আশি পিলারের সেভেন টেন এস পিলারের কাছে জমি আছে, সেখানে বাংলাদেশের ছাগল খ্যাত খায়। দুটো ছাগল ধরে নিয়ে আসছে এবং পরবর্তীতে যে ছাগল আসছে সেটার পিছিয়ে পিছিয়ে ও চলে গেছে বাড়িওয়ালাকে বলার জন্য। মোটামুটি পঞ্চাশ গজ বাংলাদেশের ভিতরে গেছে, বাড়ির কাছে। ওদেরকে বলছিল যে তোমাদের ছাগল ধান খায়, কোনো দুশ্মনই ছিল, ওরা হয়তো বিডিআরকে বিজিবিকে ফোন করে ওকে আটকে দিয়েছে।
মানে নসির মিয়া কি বাংলাদেশের ভিতরে ঢুকে গেছিল?
ঢুকছিল পঞ্চাশ গজের ভিতরেই ঢুকছিল, ছাগলের পিছিয়ে পিছিয়ে চলে গেছে বলার জন্য যে কার ছাগল এটা, বারবার আমার খ্যাত খাইছে বলার জন্য গেছিলো। আমার তো নন ফেন্স এরিয়া, এখানে তো কোনো ফেন্সিং নেই, নন ফেন্স এরিয়া যেতে পারে, গিয়ে বলতে পারে, ভাই বন্ধু হিসেবে যায়, আসা যাওয়া করে লোক।
তালবন্দি নেই।
তার মানে যার ছাগল এসেছিল আর সেই বাড়ির লোকই কি বিজিবিকে বলে এই নসির মিয়াকে?
সম্ভবত সেই বাড়ির লোক মানে বিজিবিকে ফোন করেছে বা তাদের কোনো
এই যে এই যে যখন ঢুকলো ওখানে নসির মিয়া, ঢোকার পরেই কি বিজিবি বিজিবি চলে আসে, না ওকে আটকানি আটকিয়ে বিজিবিকে খবর দেওয়া হয়েছে?
না, ওকে ওখানে থাকাকালীন ওকে বিজিবিকে ফোন করেছিল,
আচ্ছা,
সঙ্গে সঙ্গে ওরা চলে এসে ধরছে। তারা ওরা চিন্তাধারা করছিল যে ছেড়ে দেবো কি না, পরবর্তীতে নাকি ওদের অফিসারকে খবর দিছে, ওরা এখন ধবলগুড়ি বিজিবি ক্যাম্পে নিয়ে গেছে। আমাদের বিএসএফের তৎপরতা সম্ভবত আমরা ফেরত পাবো আর কি।
আপনার নাম?
আপনি বিএসএফের সঙ্গে কথা বলেছেন?
আমরা বিএসএফের সঙ্গে তখন থেকে লেগে আছে। আমি ক্যাম্পে গিয়ে বিএসএফের সাহেবকে বলছিলাম, এরা উপরের অফিসারদের বললো, ওরা সঙ্গে সঙ্গে চলে আসে। একজন দুইজন কমান্ডেন্ট আছেন, কোম্পানি কমান্ডার, ও একজন টুআইসি সাহেব আছে। ওরা চেষ্টা করতেছে আর বারবার ফোন করতেছে যে এটা আমরা এখানেই মিউচুয়াল করি, যা আছে আমাদেরকে, আমাদের লোককে আমাদেরকে দিয়ে দেন, নাহলে পরবর্তীতে না দিলে আমাদের কোনো সমস্যা হতে পারে, বর্ডারে কোনো গ্যামজাম হতে পারে। আপনাদের ছাগলগুলো আমাদের দেশে আসে, আমাদের ছাগলগুলো আপনাদের দেশে যায়। এরা খুব চেষ্টা করতেছে বিএসএফ।
কোম্পানি কমান্ডারের নাম কি?
নামটা বলতে আ- আ- আপনার নাম দাদা?
আমার নাম আলিফ ফারমিয়া,
কোন দায়িত্বে আছেন?
আমি আমার ওয়াইফ পঞ্চায়েত শালবাড়ি।